We will send them Patriots, which they desperately need, because Putin really surprised a lot of people.
ইউক্রেনে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি ইউক্রেনকে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাবেন। তিনি বলেন, এসব অস্ত্র ইউক্রেনের জন্য খুবই প্রয়োজন, কারণ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সারাদিন ভালো কথা বলেন, কিন্তু সন্ধ্যায় এসে সবাইকে বোমা মেরে চমকে দেন।
Because Putin really surprised a lot of people. Uh, he talks nice and then he bombs everybody in the evening.
Trump ঠিক কতগুলো প্যাট্রিয়ট পাঠাবেন তা নির্দিষ্ট করে বলেননি, তবে জানান ইউরোপীয় ইউনিয়ন এই অস্ত্রের খরচ পরিশোধ করবে।
But the European Union is paying for it. We're not paying anything for it.
Patriot আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় রাডারে কোনো বিমান থেকে হামলা শনাক্ত হলে এটি নয় সেকেন্ডের মধ্যে প্রস্তুত হয়ে যায়। তিরিশ সেকেন্ড থেকে তিন মিনিটের মধ্যে প্রতিরোধের জন্য তৈরি হয়ে যায়। এর সর্বোচ্চ দূরত্ব সত্তর কিলোমিটার, তবে চব্বিশ কিলোমিটারের মধ্যে কার্যকরী ভূমিকা রাখতে পারে। এর মাথায় নব্বই কেজি ওজনের বিস্ফোরক বহন করতে পারে। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছেন ট্রাম্প, কিন্তু ট্রাম্পের এই প্রচেষ্টা রুশ নেতা পুতিনের সমর্থন পায়নি। তাই পুতিনের ওপর ক্রমেই বিরক্ত হয়ে উঠেছেন ট্রাম্প। রাশিয়ার প্রতিদিনের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা ঠেকাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি পশ্চিমা দেশগুলোর কাছে আরও প্রতিরক্ষা সরঞ্জাম চেয়েছেন। জয়েন্ট বেজ অ্যান্ড্রুজে সাংবাদিকের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা তাদের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিব যেটা তাদের খুবই প্রয়োজন, কারণ পুতিন অনেককেই হতবাক করেছেন। তিনি মুখে ভালো ভালো কথা বলেন, কিন্তু তারপর সন্ধ্যায় সবাইকে বোমা মারেন। তবে সেখানে কিছুটা সমস্যা আছে যেটা আমার পছন্দ নয়।
Because Putin really surprised a lot of people. Uh, he talks nice and then he bombs everybody in the evening.
ইউক্রেনে অত্যন্ত উন্নত বিভিন্ন সামরিক সরঞ্জাম যুক্তরাষ্ট্র পাঠাবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। তবে সেগুলোর পুরো অর্থ পরিশোধ করতে হবে বলে উল্লেখ করেন তিনি। ইউক্রেন সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে চলতি সপ্তাহে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুত্তের সঙ্গে সাক্ষাৎ করার পরিকল্পনা করেছেন ট্রাম্প। এই সপ্তাহে ট্রাম্পের ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠকের পরিকল্পনা রয়েছে, যেখানে ইউক্রেন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে।